আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। দেখো গাছটা দেখে যারা যারা চেনো তারা অবশ্যই চিনতে পারছো। এই গাছটার নাম হচ্ছে অলকানন্দা বা অ্যালামন্ডা। আর এই গাছটা প্রচুর পরিমাণে আগাছা হয়েছে, আর গাছটার এত পরিমাণে শিকড় হয়েছে যে একে আবার রিপোর্টিং করতে হবে। আমাদের ছাদ বাগানে ভীষণ পরিমাণে ইঁদুর হয়েছে, আর দেখো ইঁদুরে কি অবস্থাটাই না করেছে। বর্ষার গরমে গাছটা থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেয়েছি। এইবার আমরা গাছটার কাটিংটা করব। গাছটা দেখে নাও যে কি অবস্থা, এর পরের অবস্থাটা তোমাদেরকে দেখো। গাছটাকে আমরা টবের থেকে তুলে নেব। দেখো গাছটাতে কেমন শিকড়ে ভরে গেছে আর লতা পাতায়ও ভর্তি হয়ে গেছে। এরপর এগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আজকের আকাশটা পুরো মেঘলা, রোদটা নেই বলে অনেকটা বাঁচোয়া, মনে হয় বৃষ্টি আসবে। এদিকে মেঘ করেছে, আর এদিকে আমরা কিন্তু রিপোর্টিংয়ের প্রস্তুতি শুরু করে দিয়েছি। এবার শিকড়গুলো, বাড়তি শিকড়গুলো কেটে বাদ দেওয়া হবে। কতটা শিকড় বেরিয়েছে দেখুন। এবার ড্রেন সিস্টেমটা ঠিক করে নেব। গাছ বসানোর আগেই সব থেকে জরুরি হলো ড্রেন সিস্টেম, নাহলে গাছটা ঠিকঠাকভাবে বসবে কি না সেটার উপরে তো ডিপেন্ড করে। এরপর আমরা নারকেলের ছোবড়া দিয়ে দেব। এগুলো আমাদের বাড়ির গাছে নারকেলের ছোবড়া, আমরা কোকোপিটও আছে, কোকোপিটও দেওয়া হয়, বাড়ির আছে বলে তাই আমরা এইটাই দিয়ে দিচ্ছি। আর এই যে মোটা নুড়ি আগে থেকে ছেলে রাখা, সেই নুড়িগুলো আমরা দিয়ে দেবো। এবার গাছটা বসিয়ে নিই। হুম, দেখো দেখো দেখো, তুমিও দেখো বাবা কিভাবে গাছ বসাচ্ছে, তুমি দেখে শেখো, পরে তোমাকে এভাবে তো গাছগুলো বসাতে হবে, তাই না? আর গাছের গোড়াটা কিন্তু সবসময় সোজা রেখেই গাছটা বসাবেন।
অলকানন্দার কিন্তু দু মানে দু রকমের জাত আছে, একটা হচ্ছে লতানো হয় আর আর একটা হচ্ছে এই আর একটা আর কি মানে একটু ছোট সাইজের হয়। আমি কলেজ থেকে ফেরার পথে এই গাছটা কিনেছিলাম, অত বড় গাছ নিইনি, লতানো যেগুলো হয়। তবে এর ফুলটাও কিন্তু একেবারে খারাপ সাইজ হয় না, এর ফুলের সাইজটাও কিন্তু ভালোই আসে। আর এইটা কিন্তু হলুদ কালার, আমি যে ফুলটা নিয়েছিলাম। আর এরপর মাটিটা দিয়ে খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। আমাদের গাছে রিপোর্টিং হয়ে গেছে, দেখো এবার কতটা রোদ উঠেছে। এই দেখো অনেক দিন হয়ে যাচ্ছে আমাদের লঙ্কাগুলো তোলাই হচ্ছে না। দেখো এই গাছটাতে লঙ্কাগুলো প্রচুর পরিমাণে রোদ বলে আমরা এই যে লঙ্কার গাছটাকে এখানে নিয়ে এসেছি, এবার লঙ্কাগুলো তুলবো। আর আমার ছেলে লঙ্কা তোলার জন্য একদম পুরো রেডি হয়ে বসে আছে আমার কোলে, ওই জন্যেতে আমরা রোদে যাইনি, ওকে নিয়ে এই গাছটা এখানে নিয়ে এসেছি। আর এই দেখো গাছটা এইবার জল দেওয়া হবে। এই যে ভর্তি করে জলটা দেওয়া হলো, বা জলটা পাস হয়ে গেলেই বুঝে নেবেন যে আপনার টবের ড্রেন সিস্টেমটা কিন্তু একদম ঠিকঠাক আছে। জলটা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, এই যে পাশের থেকে দেখতেই পাচ্ছেন, এই যে মাটিটা কেমন জলটা টেনে নিচ্ছে। আর একবার জল দেওয়া হবে। এবার আমরা এক এক করে লঙ্কাগুলো তুলে নেব। দেখো কি সুন্দর লঙ্কাগুলো পেকে গেছে। লঙ্কা তোলার জন্য আমার ছেলে তো একদম রেডি, কিন্তু ওর হাত টাত জ্বালা করবে বলে এই জন্য দিচ্ছি না, ছোটো মানুষ। কি ভালো লাগছে গাছ থেকে লঙ্কাগুলো তুলতে। দেখতে পাচ্ছ কতগুলো লঙ্কা পেকে গেছে, দেখেছো? এগুলো তুলতে হবে তো লঙ্কাগুলো। এই দেখ কেটে রাখছি। তো অনেকটাই লঙ্কা হয়েছে, অনেকটাই লঙ্কা হয়েছে। আমার ছেলে বারবার হাত বাড়াচ্ছে। থেকে কতটা লঙ্কা হয়েছে দেখো, এখনো আরও আছে, সেগুলো তোলা দেখাবো। তলা ছাদে চলে এসেছি। এই যে এখানে একটা লঙ্কা গাছ আছে, আর এই লঙ্কাগুলো তুলে নেব। দেখো এত ছোটো গাছে দেখতেই পাচ্ছ তো লঙ্কা হয়েছে, নাহলে আবার কিছুদিন পরে লঙ্কাগুলো আবার পেকে যাবে। লঙ্কাগুলো বেশ ভালোই বড় হয়ে গেছে।
দেখো কতটা লঙ্কা হয়েছে, দেখো অনেকটা লঙ্কা হয়েছে। আর এই সাইডে লঙ্কা গাছেও, এই লঙ্কা গাছটাতেও ভালো পরিমাণে লঙ্কা হয়, আবার ভীষণ ঝালও। দেখতে পাচ্ছ কেমন লঙ্কা ধরে আছে, এত পরিমাণে লঙ্কা। দেখো কতটা লঙ্কা, এই বাবা এই লঙ্কাটা কত বড় হয়েছে। এই লঙ্কাটা মারাত্মক ঝাল, তো ভীষণ ঝাল লাগে। দেখো লঙ্কাগুলো ভালোই মানে বড় হয়। গাছ থেকেও দেখি এখনও প্রচুর ফুল মানে ফুল হয়েছে। দেখি তোলার মতো হলে তুলবো যে কটা। লঙ্কাগুলোতে এখন সবে ছোটো ছোটো ধরেছে, কদিন আগে তুলেছিলাম আর এটা তো দেখালাম। প্রচুর পরিমাণে এখনও লঙ্কা হয়ে আছে, সব তোলার মতো হয়নি। এই আগে তিনটে তুললাম আর এই তিনটে, দেখো কতটা লঙ্কা হয়েছে। সাথে আর একটা জিনিস দেখাই, দেখো দেখো আমার শসা গাছে আবার কিন্তু কি সুন্দর, ওই দেখো আবার কিন্তু অনেক শসা ধরেছে, ছোট্ট ছোট্ট। এই একটা ছোট্ট বেবি, এই একটা তো দেখালাম, এই দেখো অনেকগুলো হয়েছে বেশ, মানে অনেকগুলো। আজকেও আমি তুলেছি দুটো শসা, পুজো দিলাম। দেখো এখনো ফুল আসছে, ভালোই ফলন দিচ্ছে। আর আমার এই ড্রাগন গাছে দেখো আবার ফুল এসছে। তোমাকে তো দেখিয়েছি তিন।